গ্রুপ ডির চাকরি দেওয়ার নাম করে প্রতারণা, বালুরঘাটে ধর্ণায় বসলেন তপনের এক যুবক। সোমবার বিকেলে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বালুরঘাটের চক ভৃগু এলাকায়। প্রতারিত যুবক সজল ঠাকুরের অভিযোগ, গ্রুপ ডির চাকরি করে দেওয়ার নাম করে প্রায় আড়াই বছর আগে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা নিয়েছেন চক ভৃগুর বাসিন্দা পেশায় ব্যবসায়ী নিতাই ঘোষ। শুধু তাই নয়, একাধিক ভুয়ো শংসাপত্র দেওয়ার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে, যার প্রতিবাদী এদিন এই ব্যবসায়ীর বাড়ির সামনে ধর্নায় বসেছেন এই যুবক। তার দাবি, অবিলম্বে তার কাছ থেকে নেওয়া টাকা ফেরাতে হবে এই ব্যবসায়ীকে।
ও আমার কাছ থেকে টাকা নিয়েছিল চাকরির দু পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
কত টাকা? কি জন্য?
চাকরির জন্য
বল।
চাকরির জন্য নিয়েছিল, আড়াই বছর আগে নিয়েছিল। পরে ও বলে মানে ভুলভাল সব কিছু দিয়েছে, জয়েনিং লেটার এই ওই, পরে বলে যে আমি টাকা ফেরত দিয়ে দিব। অনেক দিন যাবৎ ওর পেছনে ঘুরেছি আমি, ও টাকা পয়সা কিছুই ফেরত দেয়নি।
কে নিয়েছে, তার নাম কি?
কে নিয়েছে?
নিতাই ঘোষ।
বাড়ি?
বাড়ি এই যে নিতাই ঘোষ,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বটতলা।
কি চাইছো এখন?
এখন আমার টাকা আমি ফেরত চাই।
কি বলছে?
ও এখন অস্বীকার করছে, বল বলে যে আমার কোনো কিছু টাকা পয়সা দেয়নি, এই বলে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.